নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অক্টোবর মাসের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আপনাদের শরীর স্বাস্থ্য এই মাসে ভালো যাবে। আপনাদের মন মানসিকতাও কিন্তু এই মাসে যথেষ্ট ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বন্ধুরা। এমনিতে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কিন্তু মন মানসিকতা অনেক সময়ই খারাপ থাকে। আপনাদের মাসের দেখবেন পনেরো থেকে বিশ দিনই আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো যায় না, কিন্তু ধীরে ধীরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা লক্ষ্য করবেন আপনাদের মন মানসিকতা কিন্তু অনেকটাই ভালো থাকবে। অক্টোবর মাসেও কিন্তু আপনাদের মন মানসিকতার মধ্যে অনেক শুভ পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করবেন। এইবার জয় হবেই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে। এমনিতেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা সবার সাথে খুব একটা মিলেমিশে কথাবার্তা বলতে পারেন না। আপনাদের এই মাসে মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালোই যাবে। আপনাদের মন মানসিকতার মধ্যে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। মনের মধ্যে এনার্জি থাকবে। যখন আপনারা এই মাসে কোনো কাজ শুরু করতে চাইবেন, আপনারা লক্ষ্য করবেন আপনারা কিন্তু ওই কাজগুলি পরিসমাপ্তিও করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা অনেক কাজ শুরু করে ফেলেন, কিন্তু আপনারা পরবর্তী সময় ওই কাজ আর কমপ্লিট করতে পারেন না। কিন্তু এই অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কোনো কাজ শুরু করলে আপনারা কিন্তু ওই কাজগুলি শেষও করতে পারবেন। আপনাদের কর্মক্ষেত্র যথেষ্ট শুভ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান যশ বৃদ্ধি পাবে। যারা কর্ম খুঁজছেন তাদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে। এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অনেক শুভ পরিবর্তন ঘটতে চলেছে বন্ধুরা। অর্থভাগ্য কেমন থাকবে চলুন জেনে নিই। আপনাদের অর্থভাগ্য যথেষ্ট ভালো লক্ষ্য করা যায় এই মাসে। আর্থিক ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু যথেষ্ট সচ্ছল থাকবেন। আপনাদের এই মাসে যেমন আয় হবে, আপনাদের কিন্তু অর্থ সঞ্চয় হওয়ারও সম্ভাবনা যথেষ্ট পরিমাণে। আপনারা অর্থকে ধরে রাখতে পারবেন। লক্ষ্মীকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই অক্টোবর মাসে অবশ্যই ধরে রাখতে পারবেন।
এমনিতেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু অনেকটাই সঞ্চয়ী হয়ে থাকেন। আপনারা কিন্তু অযথা টাকা পয়সা ব্যয় করতে যান না। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই অক্টোবর মাস হতে চলেছে জয়ের মাস। আপনাদের দাম্পত্য সম্পর্ক এই মাসে যথেষ্ট ভালো থাকবে। প্রেমজ সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। প্রেমজ সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে। আপনাদের বিয়ের কথাবার্তা যাদের চলছে, আপনাদের বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য এই অক্টোবর মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে। প্রাইমারি শিক্ষার্থী বলুন, উচ্চ শিক্ষার্থী, আপনাদের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতির যুগ লক্ষ্য করা যায়। পরিবারে শান্তি শৃঙ্খলা মোটামুটি বজায় থাকবে। ভাই বোন, আত্মীয় স্বজন, পিতা মাতা সবার সাথে সুসম্পর্ক এই মাসে বজায় থাকবে। বিশেষ করে ভাই বোনদের সাথে, মাতা পিতার সাথে আপনাদের কিন্তু সুসম্পর্ক এই মাসে বজায় থাকবে। বন্ধু বান্ধবদের সাথে খুব একটা সুসম্পর্ক বজায় থাকবে না এই মাসে। এমনিতেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের খুব একটা বন্ধু বান্ধব হয় না, আর যে কয়জন বন্ধু বান্ধব হয় আপনাদের ওই বন্ধু বান্ধবগুলির সাথে কিন্তু খুব একটা সুসম্পর্ক বজায় থাকবে না এই মাসে। এই মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য বলবো প্রাপ্তির মাস। নতুন কিছু তো ঘটবে এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাথে, শুধু আপনারা বন্ধুরা দেখতে থাকুন। এই মাসে আপনাদের ব্যবসা বাণিজ্যে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন। যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। এই মাসে পিতামাতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তার কারণ আছে। সন্তানরা অনেকটাই বাধ্য হয়ে উঠবে। সন্তানদের আয় উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। সন্তানরা কিন্তু আপনাদের কথার অনেকটাই বাধ্য হয়ে উঠবে। সন্তানদের চাকরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে শত্রুরা কিন্তু আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। একটু শত্রু শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। তো আজকে এতটুকুই বন্ধুরা, আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।